আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে কিন্তু আবারও গর্জিয়াস ড্রেসের একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সাথে। তো আজকে যে ড্রেসগুলো দেখাবো প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা বিজনেসের জন্য হোলসেলে এবং হচ্ছে খুচরা নিতে পারবেন। আমরা মূলত ভিডিওতে খুচরা দামটাই বলবো, তাই না ভাইয়া? আচ্ছা, আমরা দেখাচ্ছি ড্রেসগুলো পপস লাইফ স্টাইল থেকে। ওনাদের শোরুমটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্স। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, আপনারা অনলাইনেও নিতে পারবেন অথবা হচ্ছে সরাসরি এসেও কিন্তু নিতে পারবেন। স্টার্টিংয়ে যে ড্রেসটা দেখাচ্ছি বর্তমানে অনেক ভাইরাল একটা কালার, ল্যাভেন্ডার কালার। দেখেছেন পুরোটা স্টোন করা, প্লাস হচ্ছে এরকম কপার গোল্ডেন সুতো দিয়ে ল্যাভেন্ডার উপরে কাজ করা, যেটা কিনা অনেক বেশি ইউনিক। এটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর, এবং এটার প্যান্টটা তো আপনারা দেখছেনই শ্যান্টনের মধ্যে, নিচে আবার এরকম পার করা আছে, ঠিক আছে। একেবারে দেখেন টোটাল ভিউটা। ভাইয়া সাইজ এবং প্রাইস?
এটা হচ্ছে 36 থেকে 45 পর্যন্ত সাইজ দিচ্ছি। আর এটা শোরুম প্রাইস 1950 টাকা। আর যদি কেউ ভিডিও দেখে নেয় অনলাইনে 1650 টাকা পাবে ড্রেসটা,
আচ্ছা, আমার চ্যানেলের জন্য এটা অফার পাচ্ছেন
অনলি 1650 টাকা।
1650 টাকা অনলি অন।
সফট জর্জেটের মধ্যে ইন্ডিয়ার এক নম্বর যে জর্জেট কাপড়টা আছে,
ইন্ডিয়ান সফট জর্জেটের মধ্যে কিন্তু এটা দেখেন নিখুঁত সুতোর কাজ করা, দেখেছেন?
অল ওভার নিখুঁত সুতার কাজ করা আছে নিখুঁতভাবে।
এটা হচ্ছে আপনার ওড়নাটা কত বেশি চমৎকার, 1650 টাকা অফার প্রাইজে পাচ্ছে।
ওড়নাটা মাত্র 1650 টাকা দিচ্ছি অফারে। আরেকটা কালার, এটা মিষ্টি কালারটা, অল ওভার কিন্তু স্টোন বসানো আছে আপু ড্রেসে।
মাশাল্লাহ, মিষ্টি কালার দেখেন, একেবারে অল ওভার স্টোন বসানো সুতোর কাজ, এবং এটা এত নিখুঁত। এই দেখেন চুড়ি বা হচ্ছে আপনারা যে কোনো কিছু দিয়ে কিন্তু ইউজ করতে পারবেন, একেবারেই কিন্তু লাগবে না। ওড়নাটা দেখেন অল ওভার কাজ, জামা বলেন পাজামা বলেন সব জায়গায় কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন মাত্র
মাত্র মানে এই ড্রেসটা যে কোনো জায়গায় কিনতে গেলে 3000 টাকা নিচে পাবেন আপু, কনফার্ম থাকেন।
কনফার্ম। আচ্ছা, 1650 টাকায় দিচ্ছে ভাইরা।
মাত্র 1650 টাকা দিচ্ছি আমরা, যেহেতু আমরা এটা আরেকটা ডিজাইন আছে,
মাশাল্লাহ, এটা দেখেন তো কি সুন্দর একটা কালার, দেখেছেন? একেবারে সুন্দর একটা বাসন্তী কালার, দেখেছেন?
এটাও ইন্ডিয়ান সফট জর্জেটের মধ্যে অল ওভার হচ্ছে কাজ করা।
ইন্ডিয়ান সফট জর্জেটের মধ্যে পাজামাটাও কিন্তু কাজ করা, দেখেছেন? শ্যান্টন ফ্যাব্রিক্সের মধ্যে।
এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 1650 টাকা দিব এটাতেও, এটাও 1650।
এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, এটাও 1650 টাকায়। এটার কালার আছে deep maroon colour, right?
deep maroon colour, অনেক সুন্দর করে কাজটা করা আছে আপু।
পুরোটাই কাজ করা। হ্যাঁ, আগেরটার মতোই সেম হবে, জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে।
1650 টাকা পাবে।
এটা হচ্ছে ওড়নাটা, দাম হচ্ছে 1650 টাকা।
জি, 38।
ফিয়ার্স, এখন যে ড্রেসটা দেখাবো এটা কিন্তু একটা ব্র্যান্ডেড ডিজাইন এবং অনেক এক্সপেন্সিভ একটা ড্রেস, বাট আজকে আপনাদের কাছে আমরা খুবই রিজনেবলে একদম হচ্ছে প্রেজেন্ট করছি পপস লাইফস্টাইল থেকে। দেখতে পাচ্ছেন ড্রেসটা পুরোটাই হচ্ছে আপনার সিল্কের মধ্যে, এখানে কন্ট্রাস্ট করে পার আঁচল করে দেয়া আছে। আর এটার বডিটা দেখেন, খুবই দামি ড্রেসের মধ্যেই কিন্তু আপনাদের কাছে এই ডিজাইনগুলো চলে এসেছে। নিচে এরকম ঝুল দেয়া আছে, পাজামাটার নিচেও কিন্তু এরকম পার করা আছে।
এটার এখন দেখার পালা, এটার কালার কি কি আছে ভাইয়া?
এটা আরেকটা কালার আছে, এটার বডি পাবে 38 থেকে 44 পর্যন্ত। এটা অফার প্রাইস থাকবে মাত্র 1650 টাকা।
ওকে, এই ড্রেসটাও 1650 টাকা পাচ্ছে।
আরেকটা কালারটা
এটা হচ্ছে আরেকটা কালার, ওইটার মধ্যেই। এই যে দেখেন ফিয়ার্স, দেখছেন কত এক্সক্লুসিভ ডিজাইনগুলো আপনাদের কাছে একেবারে রিজনেবল আমরা প্রেজেন্ট করছি আপনাদের জন্যই কিন্তু, যাতে আপনারা হচ্ছে একটা রিজনেবল প্রাইসে সুন্দর একটা ডিজাইনার ড্রেস পেয়ে যান। এটার প্রাইস হচ্ছে মাত্র 1650 টাকা।
1650 টাকা।
সাইজ হয়ে যাচ্ছে 38 থেকে 44 পর্যন্ত।
8 থেকে 44। কাজের ড্রেস, এটা ইন্ডিয়ান লাক্সারি শিফন জর্জেটের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার লাক্সারি শিফনের মধ্যে ড্রেসটা দেখেন, এটা অল ওভার কিন্তু অনেক গর্জিয়াস। এটা যেমন গর্জিয়াস প্রাইসটাও কিন্তু তেমনই রিজনেবল থাকবে, ঠিক আছে? খুব বেশি গর্জিয়াস তার মানে যে আপনাদের কাছে কোনো বেশি রাখবে সেরকম কিন্তু না। পপস ফ্যাশন কিন্তু হচ্ছে পাইকারি দোকান, সেই জন্য কিন্তু সবার কাছ থেকেই পাইকারি দাম রাখা হবে।
এই ড্রেসটা হচ্ছে অফার প্রাইস থাকবে মাত্র 1950 টাকা আপু।
আচ্ছা, এই ড্রেসটা মাত্র 1950 টাকায় পেয়ে যাচ্ছেন, 38 থেকে 44 বডি।
38 থেকে 44 বডি পাবে অ্যাভেলেবেল। আচ্ছা আপু,
আচ্ছা, এটার অনেকগুলো কালার আছে, চলেন দেখে নেই এক এক করে।
এটা হচ্ছে ড্রাগন মেরুন কালার, এটা
মাশাআল্লাহ, ড্রাগন কালার যেটা, হ্যাঁ এই যে দেখেন পুরোটা কি পরিমাণে কাজ দেখেছেন, পাজামাটার পারেও কিন্তু কাজ আছে।
এই যে
এটা হচ্ছে ওড়নাটা শিফন ফ্যাব্রিক্সের মধ্যে, 1950 টাকা রেডি ড্রেস।
মাত্র 1950 টাকা।
এটা দেখেন মাস্টার্ড কালারের মধ্যে ড্রেসটা দেখতে পাচ্ছেন,
এই যে আমাদের ড্রেসগুলো আপু কাজের ফিনিশিং থাকবে অত্যাধিক পরিমাণে সুন্দর। এই দেখেন
সুন্দর। এই যে দেখেন, ওকে 1950।
মাত্র 1950 টাকা। আর ব্ল্যাক কালারও পেয়ে যাবে,
ও মাই গড, এটা দেখেন কত সুন্দর একটা ব্ল্যাক, ব্ল্যাক লাভারদের জন্য কিন্তু এটা হচ্ছে আপনার ওড়নাটা
যারা ব্ল্যাক পছন্দ করে তারা নিতে পারে এটা। এই যে মাত্র 1950 টাকা দিচ্ছি আমরা।
1950 টাকায় পেয়ে যাচ্ছে। এটা দেখেন কালার দেখেন, টরে কালার, ঠিক আছে, অসম্ভব সুন্দর।
এটা আরেকটা কালার, এই যে
এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে 1950 টাকা।
1950 টাকা। জর্জেট কাপড় আপু এটা।
লাক্সারি শিফনও বলে অনেকে। এই যে দেখেন, এই যে টোটাল ভিউটা দেখেন, ওড়নাটা দেখেন, রাইট দেখেছেন ভিউয়ার্স কতটা সুন্দর।
এইটার আকর্ষণ হচ্ছে ওড়নাটা, দেখেন কি সুন্দর এই ওড়নাটা। এই ড্রেসটা দিব মাত্র 1850 টাকা আপু,
আচ্ছা, এই ড্রেসটা অনলি 1850 টাকায় পাচ্ছেন।
50 টাকা। এটা চারটা কালার আছে,
এটার যে কটা কালার আছে আমরা দেখিয়ে দিই।
কালারগুলো কি স্ট্যান্ডার্ড, কত সুন্দর।
স্ট্যান্ডার্ড, রাইট রাইট। এটা দেখেন পেস্ট কালার সুন্দর।
এই যে
আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, মাশাআল্লাহ কি যে ভালো লাগছে।
মাত্র 1850 টাকায় দিচ্ছি।
1850 টাকায় পাচ্ছে। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। ওকে, এটা হচ্ছে পাজামাটা, একদম ডিপটা, তাই না?
কালারটা, হ্যাঁ ডিপ পার্পল, মাত্র 1850 টাকা দিচ্ছি।
একদম ডিপ বেগুনি যেটা, সেটা কিন্তু 1850 টাকায় দিচ্ছে।
Mustard yellow colour, বডি পাবে 38 থেকে 44 পর্যন্ত,
mustard colour, এই যে দেখেন 38 থেকে 44 পর্যন্ত বডি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পাজামা, অ্যাজ ইউজুয়াল ওড়না, ঠিক আছে, 1850 টাকা।
মাত্র টাকা। কাজের মধ্যে পাকিস্তানি ব্র্যান্ডের একটা ড্রেস, কিন্তু এটা ইন্ডিয়ান ভার্সনটা এটা।
আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু একটা পাকিস্তানি ডিজাইনের মধ্যে দেখেন
এই যে মানে এত পরিমাণে কাজ এই ড্রেসে।
এত পরিমাণে সুন্দর এবং কতটা কালারফুল করার চেষ্টা করেছে দেখেন। হাতাটা এবং নিচের এই যে এটা সুন্দর একটা কালারফুল পার করা হয়েছে। এটার ওড়নাটা দেখেন, সেম বডি ফ্যাব্রিক্সেই কিন্তু এই এটা পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে।
এই ড্রেসটা মার্কেটে 2600-2700 টাকা সেল হচ্ছে, আমরা দিব মাত্র 1850 টাকায়, একদম হোলসেলে।
আচ্ছা, ভাইয়ারা মাত্র 1850 টাকায় দিচ্ছে। মাশাআল্লাহ।
এটা আরেকটা কালার, এটার বেস কালার থাকবে টরে কালার, সাইডে থাকবে মাস্টার্ড।
কোনটা রেখে কোনটা নেবেন বলেন তো? জাস্ট কন্ট্রাস্টটা চেঞ্জ হয়ে গেছে, তাই না?
হ্যাঁ কন্ট্রাস্ট চেঞ্জ, হ্যাঁ কন্ট্রাস্ট চেঞ্জ হবে।
এটা আরো বেশি ভাল লাগছে কিন্তু সাইডে ইটা আসাতে, মাস্টার্ড আসাতে ভাল লাগছে। সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন অনলি 1850, 38 থেকে 44 বডি।
মাত্র 1850 টাকা, 38 থেকে 44 বডি অ্যাভেলেবেল। হচ্ছে মেজেন্টার সাইডে টরে কালার,
এই যে দেখেন ম্যাজেন্ডা, ম্যাজেন্ডার সাথে টরে কন্ট্রাস্ট এসেছে, এটা দেখেন।
এই যে ওড়নাটা থাকবে টরের মধ্যে।
আর ওড়নাটা টরের মধ্যে থাকছে, এই যে দেখেন।
38 থেকে 44 পর্যন্ত বডি আছে, মাত্র 1850 টাকা পাবে।
1850 টাকায় অবিশ্বাস্য প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছে।
এটা হোয়াইট বেজের মধ্যে, এই যে গলার দিকে সুন্দর একটা কাজ করা আছে।
হোয়াইটের মধ্যে দেখেন একদম সিম্পলি নাইস, সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, হাতায় কাজ আছে, পুরো বডিতে ছিটানো সুতোর কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ আছে। এই যে দেখেন।
এটা ওড়না থাকবে কন্ট্রাস্টে, ভিতরে কিন্তু ইনার সেট করা আছে আপু।
আচ্ছা, ওড়না কন্ট্রাস্টে থাকবে, ভিতরে ইনারও সেট করা আছে। এই যে দেখেন, এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা। দেখেছেন ওড়নাটা কি সুন্দর বডির সাথে কন্ট্রাস্টে এসেছে, সুতোর সাথে ম্যাচিং করে এসেছে। অল ওভার চারপাশে এরকম কাজ আছে এবং মিডল এরকম ছিটানো কাজ আছে। ভাইয়া প্রাইস সাইজ
এইটা হচ্ছে 38 থেকে 44 বডি আছে, এটা একটা গিফট প্রাইস থাকবে মাত্র 1550 টাকা, অনলি 1550।
1550 টাকা, ঠিক আছে। এটা দেখেন
এই যে একদম সিম্পলের মধ্যে রেগুলার ব্যবহার করতে পারবে,
সিম্পলির মধ্যে রেগুলার ইউজের জন্য, জাস্ট বডির কালারটা ঠিক আছে, সুতোর কাজের সাথে ম্যাচিং করে ড্রাগন কালার একটা ওড়না এসেছে, 1550 টাকা হচ্ছে এটা।
মাত্র 1550 টাকা।
তো ভিউয়ার্স, আমরা ড্রেসগুলো দেখিয়েছি ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স থেকে, লিফটের দুয়ে আছি। শোরুমের নাম হচ্ছে পপস লাইফস্টাইল। ওনাদের অনলাইন নাম্বার এটা ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।